হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমার চ্যানেলে আরো একটা ভিডিওতে আপনাদের সবাইকে অনেক স্বাগত। তো আমি সকালে ঘুম থেকে ওঠার পরে দেখতে পেলাম আম্মু রান্না করতেছে, তো সেখান থেকে একটু ক্লিপ নিয়ে রাখছিলাম। তো মাংস রান্না করতেছে, সেটা রান্না করে আমি সকালে নাস্তাটা শেষ করলাম। সকালে নাস্তা শেষ করে আমি দেন আমি দেখলাম ফ্রিজে দই রাখা ছিল, তো সেটাই একটু খেয়ে নিলাম। তো খাওয়া শেষ করে আমি ভাবলাম যে অনেকদিন আমার চুলের যত্ন নেওয়া হচ্ছে না, অনেক রাফ হয়ে গেছে চুলটা, তো তাই আমি এখানে hair care করার জন্য একটু তিসি বীজ, তো তিসি আপনারা সবাই তো চেনেন, তো তিসি বীজ ও একটু মেথি নিয়ে সেটাকে ভালো করে জাল করে নিচ্ছি। তো পরিমাণ মতো তিসি ও একটু মেথি পানি দিয়ে ভালো করে জাল করে নিতে হবে। অনবরত এভাবে জাল করতে হবে, না হলে এর ভিতর থেকে যে জেলিটা পাওয়া যাবে সেটা ভালো হয় হবে না, পানি পানি থাকবে। তো দুই তিন মিনিট এভাবে ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। ভালোভাবে নাড়া হয়ে গেলে একটু পর দেখতে হবে এটা কি ঘন হয়ে এসেছে কিনা। যখনই ঘন হয়ে আসবে তখন এটাকে গরম অবস্থাতেই নামিয়ে নিতে হবে। একটু ঠান্ডা হয়ে গেলে দেন এটাকে একটা কাপড়ের সাহায্যে ছেঁকে নিতে হবে। এটাকে ভালো করে ছেঁকে নিয়ে দেন এটার যে অবশিষ্ট অংশটি থাকবে সেটা হচ্ছে আপনি হচ্ছে হেয়ার মাস্ক হিসেবে ব্যবহার করতে পারেন ব্লেন্ডারে ব্লেন্ড করে। তো আমি সেটা আজকে করি নাই, তো ফেলে দিয়েছি ওইটা। তো আমার জেলি এখন রেডি মাথায় নেওয়ার জন্য। তো এখন আমার হেয়ারের যতটুকু হেয়ার জেলিটা লাগবে ততটুকু পরিমাণ বাটিতে ঢেলে আমি বাকিগুলো একটা কাচের এয়ার কন্টেনারে নর্মাল ফ্রিজে রেখে দিতে পারবো সাত দিন পর্যন্ত। তো একটা বাটিতে আমার পরিমাণ মতো হেয়ার মাস্কটা ঢেলে সেটাকে আমি হেয়ারে অ্যাপ্লাই করব। তো এর সাথে আপনি অন্য অ্যালোভেরা জেল, লেবুর রস দিতে পারেন। আমি এখানে শুধু লেবুর রসই দিয়েছি। তো লেবুর রসটি জেলের সাথে ভালোভাবে মিক্সড করে মাথায় অ্যাপ্লাই করতে হবে। মাথায় অ্যাপ্লাই করার পর আধা ঘন্টা পর এটাকে শ্যাম্পু দিয়ে ধুয়ে ফেলতে হবে। দেন এরপর কন্ডিশনার দিয়ে হেয়ার ধুয়ে ফেলতে হবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন। আর আমার চ্যানেলের ভিডিওগুলো ভালো লাগলে সবাই মনে করে সাবস্ক্রাইব করবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই।
আসসালামু আলাইকুম।